বিবাদে বিয়াজ আশা করি আপনারা প্রত্যেকে আল্লাহর শেষ রহমতে এই সুন্দর মায়াবী বড়া পৃথিবীর বুকে ভিতর থেকে আপনাদের মাঝে পরকিয়া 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 কুফুরি নস্কা নিয়ে হাজির হলাম যে নস্কাটি যে নস্কাটি দেখতে শুধুমাত্র দুটো মরিস এই নস্কার উপরে এখে আগুনে জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে মাত্র সাত মিনিটে সাতটি মিনিটের ভিতরে সে বিবাহিত অথবা অবিবাহিত যাকে খুশি তাকে একদম পরকিয়ায় আসক্ত করুন আপনার মায়া আজকের এই পাওয়ার পুরো খুশিকরণ দ্বারা দ্বারাই এমন একটা পাওয়ার কোনো নস্কা নাই খালাতো নাই মামাতো এবং কি আশেপাশে থাকা আপনার আত্মীয় স্বজন আসক্ত করতে পারবেন সে আপনার ভাবি হতে পারে অথবা চিনা জানা কোনো আপনার ব্যক্তি হতে পারে সে আপনার বয়সে বড় কোন বিবাহিত নারী হতে পারে যাকে খুশি তাকে যাকে খুশি তাকে একদম নারী হইয়া পুরুষকে পুরুষ হইয়া নারীকে করোকে আসক্ত মুক্ত করে ফেলুন আপনার প্রতি পাগল করে ফেলুন আজকের এই মরিসের মতো নষ্টাটি দ্বারা খুবই পাওয়ারফুল নষ্টা মাত্র নিয়ম অনুসারে কাজ করলেই সেই চলে যাওয়া হারিয়ে যাওয়া যে পরকিয়া ভালোবাসা ছিল আপনারে ব্যথা দিতেছে কষ্ট দিতেছে এখন সহ্য করতেছে না আপনারে উদুম বাদুম বুঝাইয়া মন নেওয়ার করে এখন কোন প্রকারে সেই ব্যক্তিটি আপনার কাছে আসতেছে না আপনারে কোন প্রকারে ভালোবাসতেছে না বিবাহ রাশ্বাস দিয়ে আপনার সাথে পরকিয়া করছে কিন্তু সেই ব্যক্তিটি এখন আপনারে টেরেনারেও দেখতেছে না কোন প্রকারে কুস খেয়াল না ফোন করতেছে না আপনি তাকে ফোন করলেন আপনারা গালাগালি করতেছে ঠিক এরকম ব্যক্তিকে শিক্ষা করে আপনার প্রতি আসক্ত করুন আপনার প্রতি পাগল করুন আপনার দেহের প্রতি আপনার কাছে এমন আজকের এই সহজ ভিডিওটি দ্বারা মাত্র সাত মিনিটের ভিতরে যাকে খুশি তাকে সারা জিন্দিগির জন্য বসীকৃত করে আসক্ত করে ফেললেন আপনার প্রতি বিওয়াস এই যে নস্কার আপনারা দেখতেছেন এই নস্কার যে নিয়ম নিয়ম তাই আপনাদের বলতেছি শুধু নিয়ম অনুসারে নিয়ম মেনে একটি কাজ করবেন সেই ব্যক্তির শরীরে যদি একটু বিন্দু কলা পরিমাণ রক্ত থাকে আপনার কাছে সাত মিনিটের ভিতরে ছুটে আসব এবং নিজেই ফোন দিয়ে কান্নাকাটি করে আপনার কাছে ক্ষমা চাইবো। তো বিবাস এই যে নষ্টাটা এই নষ্টাটা যে কোনোবার যে কোনোবার রাত বারোটার পরে অবশ্যই যে কোনোবারই আপনি কাজটা করতে পারবেন রাত বারোটার পরে পাক পবিত্র অবস্থায় একটা লাল কলম নিবেন এই লাল কলমের কালি দ্বারা এই যে আপনারা নস্কাটা দেখতেছেন এই নস্কাটা সাদা একটা কাগজ নিবেন সাদা একটা কাগজের খাতার পাতাতে সুন্দরভাবে এই নস্কাটা আপনারা লাল কলমের কালি দ্বারা অঙ্কন করবেন মানে আঁকাবেন আঁকানোর পরে ছেলের জায়গায় সেলের নাম পেয়ে দিবেন মেয়ের জায়গায় মেয়ের নাম পেয়ে দিবেন যদি আপনি কোন বিবাহিত মেয়ের জন্য করতে চান তাহলে মেয়ের জায়গায় মেয়ের নাম পেয়ে দিবেন ছেলের জায়গায় আপনার নিজস্ব নাম পেয়ে দিবেন এবং আপনি মেয়ে হয়ে কোন ছেলেকে যদি করতে চান অবশ্যই ছেলের জায়গায় সেলের নাম পেয়ে দিবেন মেয়ের জায়গায় মেয়ের নাম পেয়ে দিবেন ঠিক এরকম ভাবে লাল কোনো মেয়ের কারি দ্বারা এই নস্কাটি সাদা কাগজের পাতায় অঙ্কন শেষ করার পরে এই নস্কার দুই সাইডে মানে দুই পাশে মেয়ের জায়গায় একটি শুকনো মরিস রাখবেন এবং কি ছেলের একটি সূক্ষ্ম মরিষ রাখবেন রাখার পরে এই নস্টা ও মরিষটা এই নসটা ও মরিষ দুটো একত্র ভাবে পেঁচাবেন মানে সুন্দরভাবে একটু পেঁচাবেন পেঁচানোর পরে আপনি যে কোনো যে কোনো ভয়ঙ্কর আগুনে মানে গ্যাসের চূড়া অথবা আপনি যে কোনো একটা কর্কট দিয়ে আগুন ধরিয়ে এই আগুনে এই নষ্টাটি পুরানোর সাথে সাথে সে আপনার ভালোবাসার যে ব্যক্তিটি আপনার সাথে পরকিয়া করত এখন করতে চাই না আপনার প্রতি আসক্ত হইতেছে না আপনার বিবাহ করতে না আপনার পাত্তা দিতেছে না যার জন্য আপনি সারা রাত ঘুমাতে পারেন না আনতে আনতে মালিশ পর্যন্ত বিদায় ফেলাইছেন ঠিক এরকম ব্যক্তি আজকের এই নষ্টা দ্বারা শুধুবার একটি বার কাজ করুন আমি উদার কসম করে বললাম মাত্র সাত মিনিটে, এই মিনিটের ভিতরে সেই ব্যক্তি আপনার ফোন দিয়ে পায়ে ধরে কান্না করতে বাধ্য তবে নিয়মটি সঠিক রেখে বজায় রেখে পাক পবিত্র অবস্থায় রাত বারোটার পরে যে কোনো দিন যে কোনো রাত আপনি ইনশাআল্লাহ এই কাজটি করতে পারবেন শুধুমাত্র নিজুম ভোর রাত ব্যতীত মধ্যরাত্রি এই কাজটি করলেই হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন তো বিয়াস ভিডিওটার এরকমই নিয়ম সঠিক নিয়মে সুন্দরভাবে শুধুমাত্র নস্কাটি ও মরিষ দুটো আগুনে পুরবেন সেই ভালোবাসার ব্যক্তির নিচে আগুন বেড়ে দেবো নিচে জ্বালাপোড়া বেড়ে দেবো নিচে জ্বলবো ধাও ধাও করে সেই ব্যক্তিটি আপনার কাছে আসার জন্য বেয়ার্স সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিন এবারের মতো আসছি খুব হাফেজ